আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে আসবেন তারেক রহমান। নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে আসবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একথা জানিয়েছেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। ইঙ্গিত দেন, আগামী নির্বাচনে তারেক রহমান প্রার্থী হতে পারেন একাধিক আসনে। ১/১১ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার করা হয় বিএনপির তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান। পরের বছর জামিন দিয়ে তাকে দেশ ছাড়তে বাধ্য করা। পাড়ি দেন লন্ডন। শুরু হয় তারেক নির্বাসিত জীবন। এরপর কেটে গেছে ১৭টি বছর। ৫ অগস্ট গণ অভ্যুত্থানের পর ১/১১ এবং আওয়ামী লীগ আমলে হওয়া সব মামলায় খালাস পান তিনি। এরপর থেকে অনেকের প্রশ্ন, নতুন বাংলাদেশে কবে ফিরবেন তারেক রহমান? ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার পর আবারও সামনে এসেছে সেই প্রশ্ন। সুনির্দিষ্ট দিনক্ষণ উল্লেখ না করলেও তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা চ্যানেল 24কে জানান, তফসিল ঘোষণা হলেই দেশে আসবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির বলেন, তফসিল ঘোষণা হলেই আসতে পারেন দেশে, কেননা ওনার নেতৃত্বে তো বিএনপি নির্বাচনে যাবে। তিনি আমাদের প্রধানমন্ত্রী প্রার্থী, তিনি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। যদি জনগণ বিএনপিকে নির্বাচিত করে, এখানে কোনো যদি কিন্তু নাই। স্বামীর সঙ্গে ২০০৮ সালে লন্ডনে পাড়ি দেন ডাক্তার জুবাইদা রহমান। সম্প্রতি শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে এসেছিলেন তিনি। আলোচনায় থাকা জুবাইদা রহমান সরাসরি রাজনীতিতে আসবেন কিনা তা খোলসা না করলেও জনগণের সঙ্গেই কাজ করবেন বলে জানান হুমায়ুন কবির। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আমাদের প্রধান নেতা তারেক রহমান সাহেবের স্ত্রী, স্বাভাবিকভাবে ওনার উপর একটি মিডিয়া ও পলিটিক্যাল অ্যাটেনশনালি অটোমেটিক আসে। ওনার রাজনীতিতে আসাটা অস্বাভাবিক হবে না। আমার ধারণা উনি মানুষের কাছাকাছি থাকবেন, বিএনপির ছায়াতলে থেকেই মানুষের সান্নিধ্যে থাকবেন। আগামী নির্বাচনে একাধিক আসনে তারেক রহমান ভোট করতে পারেন বলেও ইঙ্গিত দেন হুমায়ুন কবির। আর জয়ী হলে এবারই প্রথম সংসদে পা রাখবেন জিয়াপুত্র তারেক রহমান।
তো জনগণ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন যদি হয়, জনগণ যদি বিএনপিকে জয়যুক্ত করে, তাহলে এটা নিঃসন্দেহেই তারেক রহমানই হবেন পরবর্তী বাংলাদেশের প্রধানমন্ত্রী। আর বাংলার মানুষও এমনটাই চায় যে উনি প্রধানমন্ত্রী হয়ে নতুন একটি বাংলাদেশ উপহার দেয়। আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।